শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি পঁচিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটাতে আমরা আমাদের পার্সোনাল ফাইন্যান্স নিয়ে যে ভুল ডিসিশনগুলো নিয়ে থাকি সেই বিষয়ে একটি কথা বলবো। আমিও আমার জীবনে যখন প্রথম ইনকাম শুরু করি তখনও কিছু ভুল করেছি। আমাকে এরকম যদি কেউ বলে দিত যে পার্সোনাল ফাইন্যান্স কীভাবে শিখতে হয়, কীভাবে পার্সোনাল ফাইন্যান্স প্র্যাকটিস করতে হয়, তাহলে হয়তো বা আমার পার্সোনাল ফাইন্যান্স লাইফটা আরও বেশি স্ট্রং হতো। তো আজকে আমি কিছু স্টেপ বলার চেষ্টা করব যেগুলো ফলো করলে আমাদের এই বয়সটাতে আমাদের ফাইন্যান্স নিয়ে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। আমরা সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে ইনকাম শুরু করি প্রথম, এবং এই বয়সটাতেই আমরা ফাইন্যান্স না জানার কারণে অনেক ভুল করে থাকি এবং চল্লিশ বছর পার হওয়ার পর আমরা আফসোস করতে থাকি যে আমরা এই ভুলগুলো যদি না করতাম তাহলে খুব ভালো করতে পারতাম। তো এখন আমরা চলুন এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথমে একটু রিয়েলিটি চেক করে নিই। আমরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, মানে পঁচিশ বছর বয়সের দিকেই আমরা প্রথম ইনকামটা শুরু করি, প্রথম বিজনেসটা শুরু করি এবং লাইফের প্রথম ইনভেস্ট করার সুযোগও আসে আমাদের এই বয়সটাতেই। কিন্তু আমরা ফাইন্যান্স সম্বন্ধে যথেষ্ট জ্ঞান না থাকার কারণে আমরা এই বিষয়গুলার প্রপার ইউজ করতে পারি না, অনেক ভুল করে ফেলি। এই কারণেই এই বয়সটাতে ফিন্যান্স শেখাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা তো ফাইন্যান্সের সেই গোল্ডেন রুলটা জানি যে ফিফটি থার্টি টোয়েন্টি। তো আমরা আমাদের প্রথমেই এই জিনিসটা প্র্যাকটিস শুরু করতে পারি যে আমরা আমাদের পঞ্চাশ পার্সেন্ট আমাদের জরুরি কাজে ইউজ করব, যেমন বাসা ভাড়া, খাওয়া দাওয়া, এবং থার্টি পার্সেন্ট আমরা আমাদের শখের জন্য ইউজ করব, যেমন নতুন কোনো স্কিল শেখা, কোথাও ঘুরতে যাওয়া, বাইরে খাওয়া দাওয়া করা, এবং টোয়েন্টি পার্সেন্ট আমরা সেভ করব। আমরা যে আমাদের ইনকামের এই টোয়েন্টি পার্সেন্ট সেভ করব, এটা কিন্তু ফেলে রাখবো না, এটা আমরা ইনভেস্ট করে ফেলবো। আমরা এই টাকাটা যত দ্রুত ইনভেস্ট করতে পারবো আমাদের টাকা তত দ্রুত বাড়তে থাকবে। এই টাইমটাতে আমরা আরেকটা যে ভুল করি সেটা হচ্ছে আমাদের যেহেতু বয়স কম থাকে আমরা ইমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করার ভ্যালুটা বুঝতে পারি না। তো আমরা যখন ইনকাম শুরু করব লাইফে প্রথম প্রথমেই আমরা একটা ইমার্জেন্সি ইমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করে ফেলবো, যাতে আমরা যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি, আমাদের জবটা চলে যায়, তাহলে যেন আমাদের কোনো প্রবলেম না হয়। এবং এই ইমার্জেন্সি ফান্ডটা এমন একটা জায়গায় রাখবো যাতে আমি সেটা সহজে উঠিয়ে ফেলতে পারি।
আমরা যদি ইমার্জেন্সি ফান্ডটা গঠন না করি তাহলে আমাদের হঠাৎ করে যখন কোনো বিপদ আসবে তখন আমরা নিজেদের কাছে যেহেতু টাকা থাকবে না, আমরা অন্যের কাছ থেকে টাকা নিব, ব্যাংক থেকে নিতে পারি বা কারো কাছ থেকে নিতে পারি, আমরা কিন্তু একটা ঋণে জড়িয়ে পড়ব। এবং একবার যদি আমরা আমরা লাইফের প্রথমেই যদি এরকম একটা ঋণে জড়িয়ে পড়ি তাহলে এটা আমাদের লং টাইম আমরা এই ঋণ থেকে সহজে বের হতে পারবো না। এই কারণে আমরা ইনকামের, আমাদের লাইফের ইনকামের প্রথমেই আমরা একটা ইমার্জেন্সি ফান্ড গঠন করে ফেলব। আমরা ছয় মাস আমাদের প্রতি মাসে যে খরচটা হয় এরকম ছয় মাসের খরচের টাকা আমরা একটা ইমার্জেন্সি ফান্ড গঠন করে ফেলব। আমরা এই বয়সে আরেকটা জিনিস বুঝতে পারি না, সেটা হচ্ছে কিভাবে আমরা আমাদের ঋণ ম্যানেজ করব। আমরা যখন লাইফের প্রথম ইনকাম শুরু করি তখনই দেখবেন ব্যাংক থেকে আমাদের ফোন দিতে থাকে যে স্যার আপনার ক্রেডিট কার্ড লাগবে কিনা। তো আমরা কি করি, যেহেতু ক্রেডিট কার্ডের একটা অফার চলে আসে এবং অনেক আগে থেকে হয়তো বা আমাদের এরকম ইচ্ছাও থাকে যে আমি আমার একটা ক্রেডিট কার্ড থাকবে, তো যেহেতু সেই সুযোগটা চলে আসে তখন আমরা একটা ক্রেডিট কার্ড নিয়ে ফেলি। তো ক্রেডিট কার্ড অবশ্যই কিন্তু আমাদের একটা বন্ধু, কিন্তু আমরা যদি ক্রেডিট কার্ডটা ঠিকভাবে ইউজ না করতে পারি তাহলে কিন্তু এই ক্রেডিট কার্ডটাই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে যেতে পারে। তো আমরা ক্রেডিট কার্ড ইউজ করব, কিন্তু ক্রেডিট কার্ডের লোন আমরা ঠিক টাইমে শোধ করে ফেলব। আমরা অবশ্যই ক্রেডিটের পুরো টাকাটা পরিশোধ করে দিব, যাতে যেন আমি ক্রেডিট কার্ডের এক্সট্রা কোনো ইন্টারেস্ট আমার ব্যাংককে না দিতে হয়। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পার্সোনাল লোন। আমরা এই বয়সটাতে চেষ্টা করব পার্সোনাল কোনো লোনে যেন না জড়িয়ে পড়ি। এবং আরেকটা মজার বিষয় হয় এই টাইমটাতে, সেটা হচ্ছে যেহেতু এই টাইমটাতে আমরা নতুন ইনকাম করা শুরু করি, আমাদের হাতে সেরকম বেশি টাকা থাকে না, কিন্তু আমরা যখন বিভিন্ন মার্কেটে যাই আমরা অনেক কিছু দেখি ইএমআইতে তারা আমাদেরকে বিক্রি করে। তো আমরা হুট করে দেখা গেল একটা ফ্রিজ নিয়ে নিলাম, একটা ওভেন নিয়ে নিলাম, একটা ওয়াশিং মেশিন নিয়ে নিলাম, যেটা আমরা দেখতেছি যে যেহেতু ইএমআই ইএমআইতে হচ্ছে আমাকে সেরকম ফুল পেমেন্ট করতে হচ্ছে না, প্রতি মাসে কিছু টাকা পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে। তো আমরা একটা বিষয় খেয়াল রাখবো যে আমরা ইএমআই ইউজ করব, কিন্তু সেই ইএমআইটা যেন কখনোই আমার স্যালারির থার্টি পার্সেন্টের বেশি না হয়। তো আমাদের এই পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে আমরা আরেকটা যে কাজ করা শুরু করব সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা ইনভেস্টমেন্ট শুরু করব। আমরা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারি, আমরা একটু ইনফরমেশন নিব কিভাবে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হয়, কিভাবে বিও অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে শেয়ার কিনতে হয়, এই বিষয়গুলো একটু স্টাডি করে আমরা শেয়ার মার্কেটে ইনভেস্ট শুরু করে দিতে পারি। আমরা মিউচুয়াল ফান্ড কিনতে পারি। মিউচুয়াল ফান্ডে যেহেতু রিস্ক কম, যেহেতু আমাদের লাইফের প্রথম ইনভেস্টমেন্ট, আমাদের রিস্ক অবশ্যই কম হতে হবে, তো আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারি, আমরা গোল্ড কিনতে পারি। তো এই ইনভেস্টমেন্টের পাশাপাশি আমরা আরেকটা বিষয় করব, সেটা হচ্ছে আমরা আমাদের রিটায়ারমেন্ট একটা ফান্ড গঠন করব। যেহেতু আমরা তো আমাদের সারা জীবন আমরা ইনকাম করে যে যেতে পারবো না, বা আমাদের সারা জীবন ইনকাম করে যাওয়াটা ঠিকও হবে না, একটা টাইম আমাদেরকে রিটায়ারমেন্টে যেতে হবে। তো সেই রিটায়ারমেন্টে যাব, কিন্তু আমার যেন ইনকাম বন্ধ না হয়ে যায়, আমি রিটায়ারমেন্টে যাওয়ার পরে আমরা আমি যেন বসে থাকি, আমার যেন কিচ্ছু না করতে হয়, তারপরে যেন আমার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আমার আসতে থাকে। তো এই প্ল্যানটা আমাকে এই বয়সটাতেই করে ফেলতে হবে এবং কি সেই অনুযায়ী আমাদেরকে এগিয়ে যেতে হবে, একটা রিটায়ারমেন্ট ফান্ড ক্রিয়েট করতে হবে। তো আমাদের এই পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সটা কিন্তু স্কিল শেখার জন্য একটা পারফেক্ট বয়স। তো এই টাইমে আমরা আমাদের স্কিল শেখার মাধ্যমে আমাদের ইনকামকে আমরা ডাবল ট্রিপল করে ফেলতে পারি। তো আমরা বিভিন্ন ধরনের স্কিল শিখতে পারি, যেমন গ্রাফিক ডিজাইন আছে, ভিডিও এডিটিং আছে, এরকম আরও অনেক স্কিল শেখার মাধ্যমে আমরা আমাদেরকে ডেভেলপ করব এবং ইনকাম যেন বাড়িয়ে ফেলতে পারি সেই চেষ্টা আমরা করতে থাকব। এই বয়সটাতে আমরা আরেকটা যে ভুল করি সেটা হচ্ছে আমরা লাইফস্টাইল ইনফ্লেশনে জড়িয়ে পড়ি। লাইফস্টাইল ইনফ্লেশনটা কি? লাইফস্টাইল ইনফ্লেশন হচ্ছে যখন আমাদের ইনকাম বাড়ে, সাথে সাথে আমরা আমাদের এক্সপেন্স বাড়িয়ে ফেলি, আমাদের খরচটাকে বাড়িয়ে ফেলি, আমাদের লাইফস্টাইলের যে খরচ সেটাকে বাড়িয়ে ফেলি। তো আমাদের ইনকাম যখন বাড়বে, প্রমোশন হবে, আমাদের ইনকাম বাড়বে, তখন আমরা লাইফস্টাইল ডেভেলপ করার চেয়ে আমরা প্রথমে আমাদের ইনভেস্টমেন্টটা বাড়ানোর চেষ্টা করব, আমাদের সেভিংসটা বাড়ানোর চেষ্টা করব। আমার স্যালারি বেড়ে গেল, আমি প্রথমে আমার সেভিংসটা বাড়াবো, তারপর আমি আমার লাইফস্টাইলের খরচ বাড়াবো। তো সবশেষে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা এই আমাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে আমরা যেন ফাইন্যান্সিয়ালি কীভাবে ফ্রিডম হয়ে যেতে পারি ফর্টির পরে, সেই বিষয়টা আমরা প্ল্যান করতে থাকবো এবং আমাদের এই ছোট ছোট সিদ্ধান্তগুলোর মাধ্যমে আমরা একটা টাইমে গিয়ে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হয়ে যাব। আপনি আজকে থেকেই শুরু করেন, ভবিষ্যতের আপনি আপনাকে অবশ্যই ধন্যবাদ দিবেন। ধন্যবাদ।